Hello বন্ধুরা, ব্যাক টু my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। তো কেন ভালো নেই তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ বাইরেতে এত গরম পড়েছে, মানে কি বলবো। হ্যাঁ, তো আমার ভয়েসটা এরকম লাগছে কেন, মানে ফ্যান চালানো আছে তো তাই ভয়েসটা এরকম লাগছে। তো এত গরম কি করব বলো, তো রুমের মধ্যে বসে বসে ফ্যান চালিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। তো হ্যাঁ, আজকে ব্লগটা কী নিয়ে করছি তোমরা পুরোটা দেখো, স্কিপ না করে। তো দেখো, হ্যাঁ এখানে আমি রেডি হচ্ছি। তো কেন রেডি হচ্ছি বলো তো? তো হ্যাঁ, সবটাই জানতে পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চলো আমি রেডি টেডি একদম হয়ে নিই। তো আজকের একটা স্পেশাল দিন, মানে আজকের স্পেশাল দিন বলতে আজকের নয়, তো আমার ভিডিওটা এডিট করে দিতে তোমাদের লেট হয়ে গেছে, কারণ আরও অনেকগুলো ভিডিও করিনি, মানে অনেকগুলো ভিডিও তুলিনি, কারণ মনেই ছিল না যখন তখন। তো তোমাদের এটা হয় কি না জানাবে, মনে নেই তো তাই তুলিনি। তো পনেরোই এপ্রিল আমার বার্থডে ছিল, তো তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি তো আর রোজকার ব্লগ দিই না, তাই তো দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি রেডি হয়ে একটু এলাম এখানটায়। ভাই সব কিছু ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছে, আর এখানে ফ্রেন্ডরা সব আসছে। তো ফ্রেন্ডরা আসছে, তাদের সঙ্গে কথা বলছি। এ তখন বলছে যে আমাকে দেখাস না, আমি ঠিকঠাক রেডি হইনি, দেখাস না, এই এখানে বলছে। তো দেখতেই পাচ্ছ এখানে, মানে কি বলো তো, রাত্রে করেছি তো বার্থডে, তাই অনেকজনকে ইনভাইট করেছিলাম, ততজন আসেনি। তো কিছু কিছু জন এসেছিলো, আরও অনেক ফ্রেন্ড আসেনি। তো এখানে দেখতে পাচ্ছ আরও সব ফ্রেন্ডরা সব বাইরেতে বসছে, বেলকনিতে বসছে, বসে বসে তারা কথা বলছে। বলছে বার্থডে কখন করবি? আমি বলছি হবে। দিয়ে এই যে তাদের সঙ্গে কথা বলছি। তো চলো একদম ওখানটায় যাই, ওখানটায় কী হচ্ছে নাকি দেখবে, চলো সবাই। তো চলো। তো এই যে বার্থডের কেক টুকটাকভাবে সাজিয়েছে। আরও হ্যাঁ, যেটা হয়েছে আমার সঙ্গে আমি বলছি, পুরো ব্লগটা দেখো। তো দেখো সবাইকে ডেকে নিয়েছি। আমি বলছি এক্ষুনি আর লেট করবো না, মানে কেক কাটতে পুরো নটা বেজে গেছে। আমি বলছি আর লেট করবো না, নটা দশটা বেজে গেছে, তাই সবাই ঘুমিয়ে যাবে তো, তাই তাড়াতাড়ি কেক, আমি বলছি তাড়াতাড়ি এবার কেক কেটে দেবো। নয়টা তখন বেজে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ এখানটায় সবাই এসছে। এই যে আর যে ক্যামেরা করে দিয়েছিলো ওই হচ্ছিলো আমার একটা বান্ধবী, ও ফোনটা ধরে আমার ভিডিওগুলো বানিয়ে দিয়েছিলো, তাই ওকে দেখতেই পাওনি। তো এখানে হ্যাঁ আরও একটা হাসির সিন হয়েছে কি জানো, মানে আমি কেক কাটবো, কেক কাটলে তো মোমবাতি জ্বালাতে হয়, আমার তো মনেই নেই। তো আমি বল আমি কেক মানে কাটতে যাব, তখন তখন সবাই বলছে আরে মোমবাতিটা জ্বালাও, তখন কি হাসছি, আমি বলছি আমার মনেই ছিল না মোমবাতি জ্বালাতে। দিয়ে এই যে ভাই এখন জ্বালিয়ে দিল মোমবাতি।
হ্যাঁ, তো জ্বালিয়ে দিয়েছে, এবার কেক কাটবো। তো তোমরা লাইক একটা কমেন্ট করে দিও, আর কীরকম ভিডিও ব্লগ দেখতে চাও কমেন্ট করে জানাও আমাকে। তো তো আমার এত হাসি পাচ্ছে কেক কাটতে গিয়ে, মানে কি বলবো আর।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, हो आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं। दिल को बना दे जो पतंग सांसें ये तेरी वो हवाएं हैं। आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, हो आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं। दिल को बना दे जो पतंग सांसें ये तेरी वो हवाएं हैं। आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे करीब है। कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं, सपनों में जो रोज कहा है वो फिर से कहूं या नहीं। आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, हो आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं। दिल को बना दे जो पतंग सांसें ये तेरी वो हवाएं हैं।
সবাই মিলে খাচ্ছিলাম, খেতে খেতে এখানে ভিডিও করছিলাম সবাই মিলে। তো চলো আর বকবক না করে এখানেই আমি ভিডিওটা এন্ড করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানাও যে আজকের ব্লগটা কীরকম লেগেছে তোমাদের। আর তোমরা প্লিজ প্লিজ বলো যে আমি কীরকম ভিডিও দেব, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। ব্লগ যদি দেখতে চাও তাহলে আমি ব্লগ বানাবো। আর তো চলো এখানে এন্ড করলাম, টাটা।